ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই,
ভালো আছেন না? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। গাভীর মধ্যে মানে এখন যে গরু কিনবে গাভী গরু তারা লাভবান ভাই।
জি জি ভাই, লাভবান হবে। বাজারটা কি কেমন কম ভাই না?
জি ভাই। আর এই তাহলে কুরবানির পরে এই গরু কিনতে গেলে আমরা যে গরুর দাম বলে দেবো দশ হাজার পনেরো হাজার টাকা বেশি লাগবে ভাই।
জি জি, বেশি লাগবে কোরবানির পরে, কারণ কোরবানির জন্য ভাই ষাঁড় গরুর চাহিদা বেশি, গাভী গরুর দাম কম।
জি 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 জি। আমি তো গাভী গরু ব্যবসা মানে ষাঁড় গরু আমি ব্যবসা করি না ভাই।
জি জি ভাই জি, আপনি তো গাভী গরু নিয়ে কাজ করে থাকেন, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন।
জি ভাই, জি ভাই।
আজ কতটি কালেকশন আছে ভাই?
আছে সাত আটটা,
সাত আটটা দেখাবেন। কয়টা ভাই?
সাত আটটায় দেখাবো ভাই।
সাত আটটা দেখাবেন।
আরও কটা বেশি যে আপনি খারাপ আছেন না, এখানে আমি বিক্রি করে ফেলাইছি ভাই।
জি, বিক্রি করে ফেলছেন। জি ভাই, কত লিটার দুধ থেকে কত লিটার দুধ হয় ভাই?
বারো তেরো চোদ্দো, মানে সাত লিটার আছে, আট লিটার আছে, সবার তো চাহিদা একরকম না ভাই।
বারো থেকে শুরু করে পনেরো লিটার দুধের মধ্যে। ও, আর সাত থেকে শুরু করে, জি ভাই জি জি, সাত থেকে শুরু করে পনেরো লিটার দুধের গাভী।
জি ভাই, ভালো সব ডিজাইন সব।
কি কি জাতের গাভী হবে ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান সবগুলো হবে।
জি ভাই।
ভাই অনেকেই তো আপনাকে চেনেন, নতুনদের উদ্দেশ্যে আপনার নাম এবং এই হাটের ঠিকানাটা বলে দেন ভাই।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার বাসা।
জি, আপনার জেলা ঈশ্বরদী উপজেলা অরণকোলা পশুর হাট, আর হাটের পাশে আপনার খামার, পূর্ব পাশে আপনার খামার।
জি ভাই, পূর্ব পাশে। জি, আমার কাছে আট দশটা থাকে ভাই।
খামারে কতগুলো গাভী থাকে ভাই? আট দশ সময় থাকে।
জি ভাই।
ঠিক আছে ভাই, চলেন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন। এক নাম্বার সেল একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো মাঝারি বডি, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই, দুই দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান দুই দাঁতের গাভী না?
জি ভাই।
বাচ্চা কত নাম্বার বাচ্চা দিছে ভাই গাভীটা?
ভাই এক মাসে বাচ্চা কাটা ভাই।
প্রথম বাচ্চা না?
জি ভাই।
ওর বাচ্চা কাটার বয়স কতদিন ভাই এটার?
দেখেন দর্শক। হ্যাঁ,
বাচ্চা কাটার বয়স কতদিন ভাই গাভীটার?
এক মাস
এক মাস। এবছর দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
দুধ পাচ্ছেন বারো লিটার, আমি দশ লিটার গ্যারান্টি।
বারো লিটার। দশ লিটার গ্যারান্টি থাকবে না?
জি ভাই।
বুঝ করে দিতে পারবেন?
না হলে নেওয়া লাগবে না ভাই।
না হলে নেওয়ার দরকার নাই।
না না না।
তলা তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, চারটা বার চার জায়গায় সরানো একদম স্কোয়ার না ভাই?
জি ভাই। দেখেন আপনার মা বাবা।
দেখছি সকালে দান করে নিতে পারবে না?
জি ভাই।
এই অবস্থায় দাম রাখছেন কেমন গাভীটার?
এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার।
আর দাম দেওয়ার সুযোগ আছে, আছে অবশ্যই।
দরদামের সুযোগ আছে, দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, দুই নাম্বার সেল দেখাই। আজিবর ভাই দুই নাম্বার সেলে সাদা কালো একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এ হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতে দুটা ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান দুই দাঁতের গাভী।
জি ভাই।
কত নাম্বার বাচ্চা দিছে গাভীটা ভাই?
প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা দিছে ভাই না?
দেখেন আপনার সরঞ্জামের দেখেন, আমার ভালো তো আমি বলবো না।
জি ভাই, এত বড় একটা গাভী প্রথম বাচ্চা দিছে, দুই দ্বিতীয় দুই দাঁত না?
জি ভাই, জি ভাই।
বাচ্চা কাটার বয়স কদিন ভাই গাভীটার?
বাচ্চা আর আমি পাই না ভাই, এটা মিথ্যা কথা হবে ভাই, না পাই না।
বাচ্চা কাটার বয়স? বাচ্চা আপনি পাননি না? এই অবস্থা দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
আমি এগারো লিটার দুধ পাচ্ছি ভাই।
এগারো লিটার। তলা তো মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর আসছে, টাঙ্কি তো অনেক বিশাল, চারটা বার চার জায়গায় ছাড়ানো না?
জি ভাই, এই দেখেন আপনি, না না দেখেন আপনি, দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, যে কোনো মা বোন হবে, দেখছেন?
জি ভাই অনেক সুন্দর মাশাআল্লাহ, স্বাধীন একটা গাভী না? জি জি জি, সকল মা বোন দান করতে পারবে। জি ভাই জি জি, চারটা বার একদম ক্লিয়ার আছে।
ঠিক আছে, ঠিক আছে।
জি ভাই জি, দুধ বুঝ করে দিতে পারবেন তো না?
জি ভাই, অবশ্যই।
এই অবস্থায় দাম রাখছেন কেমন গাভীটার?
আমি এক লাখ চল্লিশ হাজার টাকা দাম নেবো ভাই।
এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, হালকা কিছু সুযোগ আছে।
এগারো লিটার দুধের গাভী না? দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি ভাই,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, তিন নাম্বার সেল ওটা দেখাই। ভাই তিন নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাতের ভাই?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
হলস্টেইন ফ্রিজিয়ান দুই জাতের একটা গাভী না?
জি ভাই,
বাচ্চা কত নাম্বার বাচ্চা দিছে গাভীটা ভাই?
প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা দিছে না?
জি ভাই, বাচ্চা সাত দিনের বাচ্চা মারা।
বাচ্চা কাটার বয়স কদিন ভাই গাভীটার? সাত দিনের বাচ্চা মারা গেছে।
জি ভাই,
যে ওই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
পনেরো লিটার গ্যারান্টি।
ভাই টাঙ্কি তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, বিশাল বড় টাঙ্কি।
ভাই দেখেন আমার দর্শক আমি বলবো, হ্যাঁ আরাম দেখেন আপনি, যে কোনো মা বোন হবে, হ্যাঁ যে কোনো মা বোন।
জি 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 ভাই জি, চারটা বার তো ভাই চার জায়গায় সরানো স্কোয়ার।
এই দেখেন আপনি দেখাই দিচ্ছি আমি, সমস্যা নেই।
জি ভাই জি জি, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, চারটা বাট একদম ক্লিয়ার, তীরের মতো দুধ আসছে না?
এই দেখেন, হ্যাঁ মানে ছিটানি ব্যবসা তো মেলা দূরে করে, আপনি সরজমিন দেখছেন
সাত না একটা গাভী ভাই না? জি ভাই জি জি জি, দুধ পাচ্ছেন কত লিটার বললেন ভাই?
পনেরো লিটার দুটা।
পনেরো লিটার। বুঝ করে দিতে পারবেন তো না?
জি ভাই, অবশ্যই গ্যারান্টি।
দাম রাখছেন কেমন এই গাভীটার?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার পনেরো লিটার দুধের গাভী।
জি, শুধু শুধু আছে
দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড চার নাম্বার ছিল ওটা দেখাই। ভাই চার নাম্বার চেয়ালে সাদা কালো একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
ভাই। এটা তো বলে যে রানী শঙ্কর, আসলে রানী শঙ্কর তো কোনো জাত নাই ভাই।
রানী শঙ্কর না? রানী শঙ্কর তো মূলত ভাই কোনো জাত নেই ভাই, এটা Holstein Friesian,
না না ভাই, এটা দেখেন লাভি, হ্যাঁ অরিজিনাল হলস্টাইন ফিজার।
original Holstein Friesian.
এ দেখেন আপনি লাভি কম্বল দেখেন আপনি, ঠিক আছে, দেখেন আপনি, আমি চালে চার দাম।
জি ভাই জি জি জি, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। চারটা বার তো চার জায়গা ছড়ানো। এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই? চার দাঁত।
এই দেখেন আপনি, আমি ভিজা দেখা দিচ্ছি, ঠিক আছে।
জি জি জি, চারটা বার চার জায়গা ছড়ানো একদম না স্কোয়ার।
এই দেখেন, ঠিক আছে, এই দেখেন দুটা সামনে
জি জি জি, একদম তীরের মতো আসছে। জি,
আর এই যে পিছের দুটো দেখেন
মা বোন সকলে দান করতে পারে। সাত না একটা গাভী না?
ভাই, একটা মাছ লাগতে পারছে ভাই।
জি না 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 ভাই।
আরো দর্শক ভাইরা আছে, দেখেন আপনি, ওদের চাচারা আছে, ঠিক আছে।
জি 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 জি। এবার কত নাম্বার বাচ্চা দিছিল ভাই এই গাভীটা? কত নাম্বার বাচ্চা দিছিল এই গাভীটা?
হ্যাঁ, এই দ্বিতীয়বার।
দ্বিতীয় বাচ্চা দিছিল না?
জি ভাই, বাচ্চা আমি পাই না, আমি বাচ্চার কথা বলবো না, না না, মানে মিথ্যা কথা বলবো।
বাচ্চা কাটার বয়স কতদিন? বাচ্চা পাননি, বাচ্চার কথা বলতে পারছেন না। দুধ পাচ্ছেন কত লিটার এই অবস্থায়?
পনেরো লিটার দুধ।
পনেরো লিটার।
জি অবশ্যই গ্যারান্টি, অবশ্যই।
বুঝ করে দিতে পারবেন তো না? গ্যারান্টি থাকবে, দর্শকরা আসলে বুঝ করে নিতে পারবে।
এই দেখেন যে কোনো মা বোন এভাবে দেখেন আপনি।
জি ভাই জি জি, সাত না একটা গাভী।
জি, আমি এক লাখ পঁয়ষট্টি হাজার দাম।
এই অবস্থায় দাম রাখছেন কেমন এই গাভীটার ভাই? এক লক্ষ পঁয়ষট্টি, পনেরো লিটার দুধের গাভী।
জি হ্যাঁ ভাই, এই গোটা বাচ্চা থাকলে শোনেন, এই গোটা বাচ্চা থাকলে, হ্যাঁ শুধু শুধু এটা গোটা বাচ্চাদের থাকে আমার অরমখোলা হাটের মধ্যে, ঈশ্বরদী থানার মধ্যে, যে তিন লাখের নিচে কোনো লোক এই গরুর দাম দিতে কম বলতে পারবে।
দরদামে কি সুযোগ সুবিধা আছে? কি সুযোগ সুবিধা আছে ভাই? জি জি, বাচ্চা থাকলে এই গাভীর দাম তিন লক্ষ টাকা হতো না?
হ্যাঁ ভাই, পনেরো লিটার দুধ আমি যা বল দাম বলছি, এটা যাচা বাছা করলে
জি ভাই জি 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 ভাই বুঝতে পারছি। দরদামে তো সুযোগ সুবিধা আছে না?
অবশ্যই আছে, অবশ্যই নিতে পারবে।
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, পাশে আর একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি ভাই, এই দাঁতের দুইটা, দুই দাঁত,
এই গাভীটার দাঁত বয়স দুইটা। দুই দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই এই গাভীটা?
এটা প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা দিছে না?
জি ভাই, এই দেখেন, দেখেন হ্যাঁ, আমার ভালো আমি বললে তো হবে না, দশজনের ভালো বলা লাগে, তাই না ভাই?
এই অবস্থা দুধ পাচ্ছেন কত লিটার? জি
এই দেখেন,
জি ভাই, চারটা বার একদম চার জায়গা ছড়ানো স্কোয়ার।
দাঁড়ান আমি ভিজেলি, ঠিক আছে, এ দেখা যান মা বোন সবাই আছে, তাই না?
জি জি জি, সকলে দান করতে পারবে, একদম সাত একটা গাভী না?
এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন
কিছুই বলতেছে না। ধার বাট তো ভাই একদম সুন্দর। জি জি।
কথা খারাপ বলছে ভাই?
দুধ পাচ্ছেন কত লিটার এই অবস্থায় ভাই? দুধ কত লিটার পাচ্ছেন?
দুধ পাচ্ছি আমি বারো লিটার।
বারো লিটার।
জি ভাই, বারো লিটারে এক কেজি দুধ কম হলে আমি টাকা ফেরত, গাড়ি ভাড়ার টাকা মতো।
গ্যারান্টি থাকবে কত লিটার ভাই গাভীটার? বারো লিটার গ্যারান্টি থাকবে। দুধ কম হলে গাভী নেওয়ার দরকার নাই, জবাই করে দিয়ে দিবেন না?
হ্যাঁ, জবাই করে খাওয়া খাওয়া দেখ, একদম জবই।
দাম রাখছেন কেমন গাভীটার ভাই?
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, হালকা কিছু দিতে পারো, ঠিক আছে।
দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটাও সাইড করে দিন। আজিবর ভাই পাঁচটা গাভী দেখালেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন।
জি ভাই,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি ভাই কিছু বলতেন।
আমার বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরমখোলা।
জি আজিবর।
আমার নাম মোহাম্মদ আজিবার। হাটের সাথে আমার বাসা।
জি
এখানে আসবে সরজমিনে আসি, গরু দেখি শুনি সব কিছু নিতে হবে ভাই।
জি। সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর যারা দূরে থেকে যারা আসবে খালি খরচের টাকা লাগবে, একশো টাকা কোনো লোকের বায়না দেওয়া লাগবে না, কিছু বলা লাগবে না।
আর হাটে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন ভাই? জি দু জি
আসবে, গরু পছন্দ হবে, দাম দর করবে, মানে পছন্দ হলে নেবে, না হলে নেওয়া লাগবে না,
জি। পছন্দ হলে দরদাম করে নিবেন, নাহলে নেওয়ার দরকার নেই।
না দরকার নেই ভাই।
থাকা খাওয়ার কি সুযোগ সুবিধা আছে ভাই?
অবশ্যই আমার বাসায় খাবে ভাই, অবশ্যই।
আপনার বাসায় থাকার সুযোগ সুবিধা আছে না? লেনদেন কীভাবে করছেন ভাই?
লেনদেন দূরের লোক আসলে আমার সরজমিনে আসবে, আমার বাসায় থাকবে, গরু পছন্দ হবে, ঠিক আছে, ব্যাংকের মাধ্যমে টাকা নেবে।
জি জি জি। ব্যাংকের মাধ্যমে লেনদেন করছেন না?
হ্যাঁ,
ঠিক আছে ভাই, পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলতেন।
জিরো ওয়ান থ্রি ডবল জিরো সাতশো ছিয়াশি জিরো সাতান্ন।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না?
অবশ্যই
দর্শকরা যে কোনো সময় ফোন দিতে পারবে এবং সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
ঠিক আছে ভাই,
ঠিক আছে আজবার ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।